একটি ভালো আবাসিক কোচিং সেন্টার খুঁজছেন, ভাবছেন কোথায় গেলে সবথেকে ভালো পড়াশোনা হবে, থাকার ব্যবস্থা ভালো হবে, তবে আপনাকে বলবো অবশ্যই একবার ঘুরে আসুন বা চলে আসুন আমাদের এখানে। আপনাকে আমাদের এখানে যে পরিবেশ, আমাদের এখানে থাকার জায়গা, আমাদের এখানে পরিবেশ, আমাদের এখানে পড়াশোনার কোয়ালিটি এবং যে সিস্টেম আছে সেই সিস্টেমটি আপনাকে অবশ্যই মনোমুগ্ধ করবে। কেন করবে, এর পেছনে কারণ কি আছে, কি কারণে করতে পারে, সেই কারণগুলি আজকে ব্যাখ্যা করব। আমরা আমি আমাদের মেন অফিসের সামনে দাঁড়িয়ে আছি। আমাদের এই শাখায় আপনি অবশ্যই মেন যে শাখাটি আছে সেখানে ভিজিট করুন। আপনি দেখতে পাচ্ছেন এই IK STUDY আবাসিক কোচিং সেন্টার। এখানে পশ্চিমবঙ্গ পুলিশ থেকে শুরু করে W B, K P, army, S S C G D, কেন্দ্র বাহিনী, R P F, M T S, navy, C I S F, group D সমস্ত কোচিং সেন্টার এবং নার্সিংয়ের জন্য স্পেশাল প্রিপারেশন কিন্তু নেওয়া হয়। এখানে একটি পুরোপুরিভাবে আবাসিক কোচিং সেন্টার, অর্থাৎ এখানে আপনার থাকা, খাওয়া, পড়াশোনা, রান, মেডিকেল, ইন্টারভিউ সমস্ত ব্যবস্থাপনা কিন্তু করা হবে। আপনার কি দরকার? আপনার এখানে এসে একটি নির্দিষ্ট পরিমাণ বয়স, একটি নির্দিষ্ট হাইট এবং শিক্ষাগত যোগ্যতা দরকার। এই তিনটে যদি আপনার থাকে এবং যদি আপনার হাইট উচ্চতা ঠিক থাকে তাহলে অবশ্যই এখানে চলে আসতে পারবেন আমাদের এই IK STUDY আবাসিক কোচিং সেন্টারে। আপনারা জানেন দীর্ঘ কয়েকদিন ধরে, দীর্ঘ কয়েক বছর ধরে আমরা এই পড়াশোনার সঙ্গে বা এইভাবে স্বপ্ন পূরণের যে দৌড়ে আমরা কিন্তু এগিয়ে আছি। আমাদের যে পুরাতন বিল্ডিং ছিল সেখানে অনেক বড় একটা বাড়ি, রাজবাড়িতে আমাদের কোচিং সেন্টার ছিল, সেখান থেকে কিন্তু আমরা এই জায়গায় এসেছি। অনেকে ভুল করে সেই সমস্ত আমাদের পুরাতন বিল্ডিংয়ে চলে যায়, তাদেরকে বলবো অবশ্যই আসার আগে যাচাই করে আমাদের এই নতুন বিল্ডিংয়ের সামনে অবশ্যই আসবে, ভুল করে পুরাতন বিল্ডিংয়ে যাবে না। সেখানে বিভিন্ন ধরনের বন্ধ হয়ে গেছে বা অন্যান্য কোচিং এর কথা চলছে। তো চলুন আমরা আস্তে আস্তে যাব আমাদের আবাসিক কোচিং সেন্টারের ভেতরে কেমন জায়গা। তোমরা দেখতে পাচ্ছ আমাদের দ্বিতীয় বিল্ডিং, যেখান এখান থেকে কিছুটা দূরে একেবারে পরিবেশ দেখো কত সুন্দর মনোরম পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, কেউ তোমাকে ডিস্টার্ব করবে না। অন্যান্য মতো নেই যে সারাদিন শব্দ হচ্ছে, বাসের শব্দ, লরির শব্দ, বিভিন্ন রকম শব্দ, ঘেঁচা মেচা, কয়েকশো ছেলে মেয়ে, কয়েক হাজার ছেলে মেয়ে সারাদিন হইচই করছে, এইরকম কোনো ব্যাপার নেই। সুন্দর মনোরম পরিবেশ প্রথমত। দ্বিতীয়ত আমরা রুম দেখাবো। আমাদের এই সেন্টারটি শুধুমাত্র আবাসিক কোচিংয়ের জন্য তৈরি। কোথাও বাড়ি ভাড়া নিয়ে বা ঘর ভাড়া নিয়ে বা কোনো একটি টালিটিন দিয়ে কোনো রকম সেন্টার সেটা নয়। প্রকৃতপক্ষে একটি সেন্টার কেমন হতে পারে সেই ব্যবস্থাপনা দেখানোর জন্য তৈরি হচ্ছে IK STUDY force academy. তো আমরা দেখাবো যে আমাদের রুমগুলো কেমন। প্রথমত আমরা এখানে এন্ট্রি করলে আমাদের যে বাথরুম আছে আমি একবার দেখাতে বলবো যে কেমন ব্যবস্থাপনা আছে, তো তোমরা দেখতে পারো এবং সেই সঙ্গে দেখানো হচ্ছে। আস্তে আস্তে আমরা উপরের দিকে রুমের দিকে যাব যে প্রত্যেকটা রুম কেমন আছে।
আমরা চলে এসেছি যে মেয়েরা যে সমস্ত রুমগুলো থাকে, কয়েকটি রুম ব্যবস্থাপনা অবশ্যই তোমাদের দেখা দরকার বা আপনাদের দেখা দরকার। আমরা যেমনটা বলেছিলাম যে কেমন ব্যবস্থাপনা হয়েছে বা কাদের জন্য করা হয়েছে, কেমনভাবে থাকে, সেই সমস্ত ব্যবস্থাপনা আমরা আজকে দেখাবো। আমরা আমাদের রুম নাম্বার নাইনে এসেছি, এখানে দেখব যে আমরা কেমন ব্যবস্থাপনা আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ঘর কেমনভাবে সাজানো হয়েছে, ঠিক প্রত্যেকটা ঘরে ঠিক এভাবে সাজানো হবে। তো বিভিন্ন ঘরে বিভিন্ন রকম ব্যবস্থাপনা আছে, কোথাও একা থাকার ব্যবস্থাপনা আছে, কোথাও চারজন, কোথাও দুইজন থাকার ব্যবস্থাপনা আছে। আপনি যেমন চাইবেন ঠিক তেমনটাই পাইবেন, কোনো সমস্যা নেই। এবার আপনাকে আসতে হবে, এখানে যোগাযোগ করতে হবে, ঠিক আছে? তো আমি একটু কথা বলে নেব এদের কেমন কি লেগেছে না লেগেছে, ঠিক আছে? আচ্ছা,
সুপ্রিয়া বিশ্বাস।
একটু সামনে এসো, ক্যামেরার পেছনে এসো। সুপ্রিয়া, সুপ্রিয়া তুমি কোথা থেকে এসেছো?
করিমপুর থেকে এসেছি।
আচ্ছা, সুপ্রিয়ার কথা আমি বলি। সুপ্রিয়া আমাদের অনেক পুরাতন একজন ছাত্রী, হ্যাঁ, অনেক দিন সে এখানে ছিল। তারপরে বাড়ি থেকে সে অনেকটা দূরে চলে যায়, মানে তার বিবাহিত হয়ে যায়। তারপরে আস্তে আস্তে তার আবার মনে হয় যে চাকরির জন্য খাটাখাটনি করবো, সে তখন কিন্তু পাশ করেছিল। তো তারপরে যাই হোক অনেকটা ধাপ এগিয়ে কিছুটা ব্যর্থ হয়, তারপরে সে আশা ছেড়ে দেয়। তারপরে আবার মোটিভেশন পায়, মোটিভেশন হয়ে মোটিভেশনে আবার সে ফিরে আসে, কারণ লড়াই কিন্তু ও ছাড়েনি। তো সুপ্রিয়াকে বলবো যে এখনকার ব্যবস্থাপনা কেমন লাগছে তোমার?
আমার খুব ভালো লেগেছে, আগেও ভালো লেগেছিলো বলে আবার ফিরে এসেছি এখানেই।
হ্যাঁ, কারণ সুপ্রিয়া সত্যি বলতে খুবই ভালো, ও একটু স্বাস্থ্যবান, দৌড়াতে একটু কম পারে। তো এবার আমাদের যে রান মাস্টার এসেছে, কেমন রান করাচ্ছে, আর সব কিছু ঠিকঠাক শেখাচ্ছে?
ভালো। হ্যাঁ স্যার।
তুমি প্রতিদিন মাঠে যাচ্ছ, তো তুমি পারবে তো এবার?
হ্যাঁ স্যার, যাচ্ছি। চেষ্টা করব, ইচ্ছা আছে পারার।
কি অনেকটা শরীর কমছে বা দৌড়াতে পারছো, উন্নতি হয়েছে কদিনে?
হ্যাঁ হয়েছে, আমার বেশি দিন হয়নি, চেষ্টা করছি।
হ্যাঁ, ও যেহেতু মানে রান শুরু করার বেশি দিন হয়নি, ও প্রতিদিন, তুমি কিন্তু অবশ্যই তোমাকে বলা আছে, নির্দেশ দেওয়া আছে, প্রতিদিন রান করবে। আমরা দেখে নেবো পরের বেডেও, হ্যাঁ এইরকম বেড পাওয়া যাবে, নিজস্ব ঘরের মতো তোমরা সাজিয়ে গুছিয়ে রাখতে পারবে। এইরকম বেডে প্রত্যেকটা বেডে দুজনকে থাকতে হবে, কারণ কোনো বেডে আমরা একজন থাকতে দিই না, কারণ একজন থাকতে দিলে অনেক চিন্তা ভাবনা থাকে, মোবাইল খসানোর সমস্যা থাকে, এই সমস্ত থাকে। তবে এই সুযোগ যদি না পায় সেই জন্য প্রত্যেকটা বেডে দুজন করে দেওয়া হবে এবং এভাবে ব্যবস্থাপনা করা হবে। প্রত্যেকের রুম পরিষ্কার পরিচ্ছন্ন রাখা একদম নিজের দায়িত্ব এবং নির্দিষ্ট নিয়ম আছে, সেগুলো পালন করতে হবে। তো এইরকম রুম অন্য কোনো সেন্টারে এভাবে থাকানো হয় না, গাদাগাদি করে নিচে শোয়ানো হয় এবং বলা হয় যে দুজনের রুম বা চারজনের রুম ছজন সাতজনকে রাখা হয়। সেই জায়গায় দাঁড়িয়ে এইরকম ব্যবস্থাপনা আমরা করতে পেরেছি, তো নিজেকে ধন্য বলে মনে করছি। তোমরা যদি, যেহেতু আমাদের সিট সংখ্যা একেবারেই কম, বিশেষ করে মেয়েদের জন্য, ছেলেদের আনলিমিটেড সিট সংখ্যা আছে, সেখানেও ছেলেদের ঠিক একই ব্যবস্থাপনা আছে। আমি ছেলেদের পরবর্তীকালে ছেলেদের ভিডিও রুমটা দেখাবো, রুমগুলো কত সুন্দর হয়েছে বর্তমানে নতুন রূপে নতুন সাজে। তোমরা যদি খুব তাড়াতাড়ি আসতে চাও যোগাযোগ করো, তাহলে আসতে পারো। তো চলো আমরা নেক্সট কয়েকটা রুম আরও দেখবো, আস্তে আস্তে কথা বলো তাদের সঙ্গে।
আমরা এগিয়ে চলেছি, আমরা আমরা দেখব নেক্সট রুম, আমাদের যে আট নম্বর রুম আমরা আছে, পরপর রুমগুলো আমরা যাব। আট নম্বর রুমের ক্যান্ডিডেট আছে, সেখানেও দেখো এখানে এটাও চারজনের রুম, তো দুটো চৌকি দেওয়া হবে। বর্তমানে এই রুমগুলো খালি আছে, এই তিনটে সিট, আর টোটাল এখনও দশটা সিট মেয়েদের জন্য খালি আছে। তো তোমরা যারা আসতে চাইছো তারা চলে এসো। আমি জিজ্ঞেস করবো। আচ্ছা, তোমার নাম?
সপ্তপর্ণা গায়েন।
সপ্তপর্ণা। সপ্তপর্ণা, তুমি কোথা থেকে এসেছো?
ব্যান্ডেল থেকে।
ব্যান্ডেল। ব্যান্ডেলটা এখান থেকে অনেকটা দূর। তো প্রথমে এরা পছন্দ করেছে, ভালো লেগেছে, এর মা পরিবার সবাই এসেছিলো, পছন্দ করেছে, ভালো লেগেছে, তারপরে এখানে এসেছে। তোমার এখানে কেমন লাগছে?
ভালো, খুব ভালো।
আচ্ছা, এখানকার ব্যবস্থাপনা কেমন, থাকার ব্যবস্থাপনা?
হুম হুম ভালো।
আচ্ছা, তো সপ্তপর্ণা এত দূর থেকে এসেছে, তোমার কতদিন আসা হলো?
আমার এটা নিয়ে মানে দু মাস কমপ্লিট হয়ে তিন মাসে পড়লাম।
তিন মাসে পড়লে। তো কেমন লাগছে, পড়াশোনা ঠিকঠাক হয়?
হ্যাঁ হ্যাঁ।
এখানে ক্লাস কেমন হয়েছিল?
ক্লাস দুবেলা ক্লাস হয়, সকালবেলা মেয়েদের আলাদা করে ক্লাস হয়।
আচ্ছা, পরীক্ষা কেমন নেওয়া হয়?
এক্সাম হচ্ছে দশ দিন পর পর মক টেস্ট।
দশ জন পর মক টেস্ট হয়েছে। তো এ তৈরি হচ্ছে, প্রথম থেকে তৈরি হয়ে আসছে। এখানকার যে স্যাররা আছেন কেমন পড়াশোনা করায়?
হ্যাঁ, স্যাররা খুব ভালো, ভালো পড়াশোনা না।
তোমার কি অভিজ্ঞতা আছে যেখান থেকে বলছো?
মানে
এই সেন্টারটা কেন ভালো, বা এই সেন্টারে মেয়েরা কেন আসবে?
স্যারদের ব্যবহার মেনলি খুব ভালো, পড়াশোনার লেভেলটা এখানে অনেক ভালো হয়। আর এই অল ওভার ভালো সব মিলিয়ে।
আচ্ছা, তুমি কি অন্যান্য সেন্টার দেখেছো, যে অভিজ্ঞতা আছে তোমার, যে অন্য থেকে তুলনা করলে কেন ভালো?
হ্যাঁ, আছে।
আচ্ছা,
এর আগে সেন্টার মানে ছিলাম আমি তো, ওখানে কীরকম মানে একটা ডিসিপ্লিনের মধ্যে থাকতাম না আমরা।
থাকতে হবে ডিসিপ্লিনে বলতে।
না।
এই যে এই কথাটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? এক জায়গায় সাতশো আটশো হাজার পাঁচশো ছেলে নেবে এবং কোনো ডিসিপ্লিন থাকবে না, কোনো নিয়ম থাকবে না। একটা ব্যাচে একশো জন, ষাট জন, সত্তর জন গাদা গাদা করে ক্লাস করবে, কে বুঝলো না বুঝলো কোনো ব্যাপার নাই। কয়েকজন চাকরি পেয়ে গেলো, সেখান থেকে চার লাখ পাঁচ লাখ টাকা করে নেবে এবং শেষ পর্যন্ত কী হবে যে বিরাট ব্যাপার তাই বলবে। কিন্তু নাম্বার নয়, পার্সেন্টেজ। ইয়েস, পার্সেন্টেজ, কত পার্সেন্ট সাকসেস হয়েছে। তোমরা জানো যে আমাদের ssc gd result বেরোলো, থার্টি পার্সেন্ট ছেলে ইয়েস কোয়ালিফাই করেছে, যেটা একদম বিরাট ভীষণ ভীষণ সুখবর। কিন্তু কয়েক হাজার ছেলের মধ্যে কয়েকশো পাশ করেনি। তো সেই সমস্ত বিষয়গুলো তোমাকে বলবে এবং গাদা গাদা ছেলে দেখাবে, এর ফলস্বরূপ তোমার পড়াশোনা হবে না। এখানে তো পড়তেই এসেছো যে একেবারে সে মুরগির মানে একেবারে অনেকগুলো দল বাঁধে, একেবারে ওইগুলো পড়াশোনা হয় না। তাই এখানকার প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা রুম, প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চিতে হিসাব নেওয়া হয়। তোমরা দেখছো আমরা যেভাবে রুম দিয়ে রাখি ছাত্রদের জন্য, ছাত্রীদের জন্য বা ছাত্রের জন্য, তারা সেভাবেই রাখে, কারণ এখানে নিয়ম শৃঙ্খলা ভীষণ ভীষণ কঠিন। তোমাকে আমরা মোবাইল ব্যবহার করতে দেবো না, এটা তুমি রাগ করো ঝাল করো তাহলে তোমাকে আসতে হবে না, কারণ মোবাইল তোমাকে রাত্রি হলে অবশ্যই অবশ্যই জমা দিতে হবে। তোমাকে সকালবেলা আমরা ঘুমোতে দেবো না, সকালবেলা উঠলে অবশ্যই অবশ্যই তোমাকে মাঠ করতে হবে। তোমাকে আমরা পরীক্ষায় পরপর তিনবার ফেল করলে অবশ্যই বের করে দেবো, তুমি যাই রাগ করার ঝাল করো। তো এই সমস্তগুলি আসার জন্য অনেক এখান থেকে ছেড়ে চলে যায়। তবে বিশ্বাস করো, যদি তুমি থাকতে পারো, যদি মানতে পারো, তো তোমার চাকরি নিশ্চিত নিশ্চিত, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। আজকে তোমাদের দেখেছি গতকাল ভিডিওতে তোমরা দেখেছো যে আমাদের কত দূর থেকে গার্জেন এসেছে, তারা কেমন রিপ্লাই দিল। মাত্র দুজন এসেছিলো দেখতে, তারপরে আটজন এসে ভর্তি হয়ে গেল। তো এই সমস্ত কেন?
এর পেছনে একটাই কারণ, কারণ এখানকার থাকার পরিবেশ এতটাই সুন্দর তোমাকে মুগ্ধ করবে। এখানকার চারিদিকে যে মনোরম পরিবেশ, যে প্রাকৃতিক পরিবেশ, যা তোমাকে এত এতটা ভালো বাসবে এবং পড়াশোনাতে ব্রেনের উদ্বুদ্ধ করবে, সেটা তুমি ভাবতেই পারবে না। আমরা আরও যাব, এইদিকে আমাদের অনেকগুলো রুম আছে, তো দেখতে পাচ্ছ সাত নম্বর রুম, আরও ভিতরের দিকে রুম আছে। এখানে এরা কিছু নতুন রেখেছে ক্যান্ডিডেট, এদের ব্যবস্থাপনা আস্তে আস্তে হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ এরা পড়াশোনা করছে। তো এই বৃষ্টিতে অনেকে অনেকে থাকে। এই যে এই জায়গাটা রেখেছি তোমাদের, এই এই জায়গাটা সুন্দর করে রাখা হয়েছে যাতে তোমরা সমস্ত কিছু একদম ডিসিপ্লিনের সঙ্গে রাখা হয়। তো আমরা এই ব্যবস্থাপনা করছি। হ্যাঁ, আমরা আরও ভেতরের দিকে যাই, যেটা আস্তে আস্তে যাই। হুম, তো এরাও এই খেছে, এরাও পড়ছে। এখানেও চারজনের রুম আছে। তো তোমরা এভাবেই কিন্তু আসবে। দেখতে পাচ্ছ একটা রুম কত সুন্দরভাবে গোছানো। কেন গোছানো? কারণ নির্দেশ দেওয়া থাকে যে নিজের নিজের রুম, নিজের জায়গা, প্রত্যেকটা জায়গার প্রত্যেকটা হিসাব আছে, সেই হিসেব অনুযায়ী কিন্তু তোমাকে থাকতে হবে। এবং পড়াশোনা পড়াশোনা কেমন করে করতে হয়, কীভাবে পড়লে চাকরি হয়, সেটা তোমাকে কিন্তু জানা দরকার। এই শুধুমাত্র শুধু যে পড়লে হয় না, প্রথমত চাকরি পেতে গেলে লেখার অভ্যাস বেশি বেশি করে শিখতে হবে। লেখার অভ্যাস যদি বেশি বেশি করে শিখতে পারো তাহলে লিখতে যেয়ে পড়তে হবে। পড়ার অভ্যাস যদি বেশি বেশি করে শিখতে পারো, পড়তে যেয়ে বুঝতে হবে। তাহলে যদি তিনটে ক্রমাগত করতে পারো তবেই চাকরি হবে। কিন্তু আমরা করি উল্টো, সবাই পড়ে, গাদা গাদা বই পড়ে, কিছু বোঝে না, না বোঝানোর চেষ্টা করে, না মেন বেসিক চিজ পড়ে, না নবম থেকে শ্রেণীর বই পড়ে, না বেসিক ম্যাথ ক্লিয়ার করতে পারে। এই সমস্ত জ্ঞানের অভাব হয়। কিন্তু আমাদের এখানে প্রত্যেকটা টিচার, প্রত্যেকটা subject wise teacher, specialist teacher, যে টিচারগুলো পড়া তুমি একবার পড়লে তোমাকে বলতে হবে যে হ্যাঁ স্যাররা সত্যি এতটা কেন নলেজ রাখে, এতটা কঠিন জিনিস কীভাবে সোজা হয়ে বোঝায়। অঙ্কের যে মশালা আছে, অঙ্কের যে বেসিক আছে, একটা অঙ্ককে একটা মাত্র ফর্মুলা দ্বারা, একটা মাত্র সূত্র দ্বারা পুরো চ্যাপ্টার অঙ্ক কীভাবে করা যায় এবং খুব সহজে খেলার ছলে, গানে গানের ছলে বিভিন্ন রকম মনে রাখা যে টেকনিক, সেগুলো তোমার শেখা হবে। তুমি বুঝতেই পারবে না তুমি অঙ্ক শিখে গেছো, অথচ একেবারে ইজি পদ্ধতিতে, কোনো রকম কঠিন নাই, কোনো রকম চাপ নেই। তুমি একবার ভেবে দেখো, যদি ssc gd হও, মাত্র আশিটা প্রশ্নের মধ্যে পঞ্চাশটা প্রশ্ন, আশিটা অপশন তোমার কাছে আসে, আশিটা পছন্দ করার অপশন তোমার কাছে আছে, তার মধ্যে তুমি যদি পঞ্চাশটা অপশন ঠিক করতে পারো, পঞ্চাশটা প্রশ্ন ঠিক করতে পারো, তাহলে তোমার চাকরি। তুমি একবার ভেবে দেখেছো কত ইজি? কিন্তু এই ইজি বিষয়টা কীভাবে ইজি হবে, এতগুলো বিষয়ের মধ্যে কোন বিষয়গুলো আস্তে আস্তে হবে, কীভাবে নিংড়ে পড়ানো হবে, কীভাবে জিকে উদ্ধার করতে হবে, কীভাবে হিন্দিতে কুড়িতে কুড়িতে কুড়িটা প্রশ্ন অর্থাৎ চল্লিশে চল্লিশ পাওয়া যাবে, কীভাবে জিআই চল্লিশ পাওয়া যাবে, কীভাবে ম্যাথে maximum ninety five percent নম্বর পাওয়া যায়, তার উদাহরণ দিয়েছি। আমাদের ছেলেরা একশো তিরিশ থেকে শুরু করে একশো চল্লিশ, বিয়াল্লিশ, একচল্লিশ, উনত্রিশ, আঠাশ কত নম্বর ভরি ভরি পেয়েছে। কারণ একটাই, তারা ডিসিপ্লিন ছিল, তারা মেনেছে আমাদেরকে, তারা রীতিমতো কথা চলেছে এবং তাদের যে উদ্যম, তাদের যে ইচ্ছা ইচ্ছা শক্তি, সেগুলো প্রচুর পরিমাণে আমরা বাড়িয়ে দিয়েছি। এর ফলস্বরূপ তারা কিন্তু জায়গা ছাড়েনি, দিনরাত পড়াশোনা করেছে আর একেবারে নিত্য রকম প্রবলেম আমাদের সামনে রেখেছে, যেগুলো আমরা সমাধান করেছি। তো আমাদের এই সমাধান স্যার আছেন, বা আমাদের কাছে স্পেশাল শুধু একটা ক্লাস হয়, যে ক্লাসটা প্রত্যেকটা বাচ্চা তার নিজস্ব নিজস্ব অঙ্ক নিয়ে আসে, সমাধান সমস্যা নিয়ে আসে, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সমাধান করি। এই ধরনের ক্লাস কিন্তু অন্য কোথাও হয় না। আরও কিছু গোপন টিপস আছে যেগুলো ভিডিওতে বলা সম্ভব নয়। তাই তুমি যদি চাকরি পেতে চাও তোমাকে বলবো অবশ্যই অবশ্যই চলে এসো আমাদের IK STUDY আবাসিক কোচিংয়ে, যেখানে তোমাকে কিন্তু একেবারে থাকা খাওয়া পড়াশোনা প্রত্যেকটা ধাপে ধাপে তোমার খেয়াল রাখা হবে। এমন নয় তোমাকে ভর্তি নিয়ে নিলাম যে পাঁচশো হাজার সাতশো আটশো ছেলেকে রেখে দিলাম আর কোনো খেয়াল রাখলাম না কে কী করছে, কে গান বাজাচ্ছে, কে কোথায় রাত্রিবেলায় কোথাও চলে গেল, কে বা কোনো কোনো জায়গায় যাচ্ছে, কোনো খেয়াল নেই। এইরকম কোনো নিয়ম কানুন কিন্তু এখানে একেবারেই মানা হবে না। নিয়ম হচ্ছে যে সমস্ত নিয়ম চারটে থেকে ছটার মধ্যে মাত্র ছুটি পাবে, বাকি সময় আবদ্ধ থাকতে হবে এবং পড়াশোনা করতে হবে, একদম ওয়ার্কিং আওয়ারে ওয়ার্ক করতে হবে, রিডিং আওয়ারে রিডিং করতে হবে, হ্যাঁ ফুডিং আওয়ারে ফুড খেতে হবে এবং রানিং আওয়ারে রানিং আওয়ারে রান করতে হবে। এই বিষয়গুলি নখদর্পণ রাখা হবে। তো এই সমস্ত ধ্যান রাখতে গেলে আমাদের কিন্তু অনেক কষ্ট করতে হয়। আর সব থেকে বড় কথা, এখানে সব থেকে অল্প টাকা লাগে সারা পশ্চিমবঙ্গের মধ্যে। এত সুন্দর রুমে মাত্র মাত্র সতেরো হাজার টাকা দিয়ে ভর্তি ফ্রি, থাকা খাওয়া পড়াশোনা ফ্রি, তারপরে চাকরি পেলে মাত্র ষাট হাজার টাকা লাগবে। পৃথিবীর কোনো সেন্টার এত সহজ দিতে পারবে না, কারণ একটাই যে সাকসেস রেট যখন বেশি হয়, সেল যখন বেশি হয়, তখন কিন্তু যে পরিমাণ প্রাইসটা কিন্তু কমে যায়। একদম ঠিক উদ্দেশ্য ঠিক শুনেছো, আমাদের এতটা সাকসেস রেট যে আমরা খুব অল্প টাকার বিনিময়ে তোমাদের দিতে পারি। তো বুঝতেই পারছো, তো তুমি যদি তাড়াতাড়ি যোগাযোগ না করো তাহলে তুমি কিন্তু আর পাবে না। তোমাদের আমরা দেখাবো, আমাদের প্রত্যেক কয়েকটা রুম তোমাদেরকে দেখালাম, বাকি দিন পরের রুমগুলো দেখাবো, তারপরে ছেলেদের বিল্ডিং দেখাবো, তারপরে ছেলেদের দোতলা বিল্ডিং দেখাবো, তারপরে আমাদের কিচেন রুম দেখাবো, তারপর আমাদের যে খেলার পাশে আছে, আমরা যদি উপরে যাই এখান থেকে তোমাকে এক ঝলক দেখাবো যে আমাদের মাঠটা কতটা কাছে। আমরা জাস্ট এক মিনিট লাস্ট মিনিটে দেখাবো, আমরা যাবো উপরের দিকে এবং দেখাবো সেখানে কতটা কি আছে না আছে। আমাদের ফার্স্ট বিল্ডিং এবং ফার্স্ট বিল্ডিংয়ের উপর থেকে আমরা দেখতে পাচ্ছ আমরা কাছে আমাদের যে হোস্টেল বিল্ডিং দেখাচ্ছে এখান থেকে, হ্যাঁ, তারপরে এবং কাছেই মাঠ। মাঠটা এখন যেহেতু সন্ধ্যাবেলা হয়ে গেছে, একেবারে যে গাছটা দেখতে পাচ্ছ বড় গাছটা, এখান থেকে মাত্র দুশো মিটার দূরে মাঠ। তো কোনো সেন্টারে খুব পৃথিবীর কম সেন্টার আছে যাদের দুশো মিটার দূরে মাঠ আছে, খুব কম সেন্টার আছে যারা হোস্টেল বিল্ডিং নিজস্ব আছে, খুব কম সেন্টার আছে যেখানে একটা রুমে দুজন থাকার ব্যবস্থাপনা আছে, খুব কম সেন্টার আছে যেখানে চৌকির ব্যবস্থাপনা আছে, খুব কম সেন্টার আছে যেখানে স্পেশালভাবে সমাধান ক্লাস করানো হয়, খুব কম সেন্টার আছে যেখানে প্রাকৃতিক পরিবেশের মধ্যে পড়ানো হয়, খুব কম সেন্টার আছে দুর্বল ছাত্রের জন্য স্পেশাল ব্যাচ করানো হয়। আর কি বলবো, তারপরেও তোমার যদি মনে হয় যে সেন্টারটি ভালো কি খারাপ, একবার এসে এখানে দেখে যাও, একবেলা থেকে যাও, দেখে যাও এবং ঘুরে যাও কি কি আছে কি কি নাই, বা বাকি ইতিহাস খুলে দেখো, আমার ইউটিউব চ্যানেলগুলো খুলে দেখো, কত কয়েক হাজার ছেলে মেয়ে চাকরি পেয়েছে, লেডি কনস্টেবল প্রথম ব্যাচে কয়েক হাজার ছেলে মেয়ে চাকরি পেয়েছে আমাদের কাছ থেকে। তো তোমরা সেগুলো একবার দেখে নাও ভরি ভরি, এবং আরও প্রত্যেকটা লেডি কনস্টেবলের কাছে জিজ্ঞেস করবে আইকে স্টাডিকে চেনে কিনা, কতগুলো সাহায্য তাদেরকে করানো হয়েছে, তাহলে তোমরা বুঝতে পারবে যে কত সাকসেসফুল আমাদের এখানে আছে। তো যাই হোক, এই সফল হয়েছে বলেই এত বড় জায়গা, এতটা জিনিস তোমাদের জন্য করতে পেরেছি। সব কিছু যারা চাকরি পেয়ে তাদের সাহায্য এবং আমাদের কঠোর পরিশ্রম এবং তাদের তাদের যারা সফল হয়েছে তাদের মানে অগাধ ভালোবাসার মাধ্যমে কিন্তু আজ এই জায়গায় পৌঁছে গেছি। তো যাই হোক, এত বেশি কথা বলা হলো, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। অবশ্যই একবার আসুন, ঘুরে যান এবং দেশের জন্য লড়াই করুন। জয় হিন্দ দোস্ত।